প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আকিজ গ্রুপে যখন আপনার কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। চলুন দেখে নিই আকিজ গ্রুপে ফর্কলিফ্ট অপারেটর পদে কি কি দায়িত্ব রয়েছে। দায়িত্ব রয়েছে কারখানার অভ্যন্তরে নিরাপদে ও মসৃণভাবে ফর্কলিফ্ট পরিচালনা করা এবং পণ্য পরিবহন করা, কারখানা ও উৎপাদন এলাকায় মালামাল সঠিক সংগ্রহ ও চলাচল নিশ্চিত করা, চাহিদা অনুযায়ী সঠিকভাবে পণ্য সরবরাহ করা, মসৃণ পরিচালনার জন্য অবশ্যই নিরাপত্তা নির্দেশিকা এবং লোড ক্ষমতা নিয়মাবলী অনুসরণ করতে হবে, কারখানার কার্যক্রম পণ্য লোড ও আনলোড করার সময় সঠিকতা নিশ্চিত করা, অন্যান্য যোগ্যতা থাকতে হবে, কারখানার কার্যক্রমে পণ্যের যথাযথ লোডিং এবং আনলোডিং নিশ্চিতের দক্ষতা। চাকরির দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন।